আলুর পুর এবং আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করেছি। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ আর এই ডিজাইনটা করাও কিন্তু অনেক বেশি সহজ। ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। বিকেলের নাস্তায় ঝটপট এই নাস্তাটা বানিয়ে খেতে পারেন অথবা বাসায় কোনো মেহমান আসলে তাদেরকেও এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য নিয়ে নিলাম এক কাপ আটা, এক চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ। এখন কালো জিরা আর লবণটা আটার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তবে এই নাস্তাতে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলটা মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন দেখবেন হাত দিয়ে মুঠ করলে দলা পেকে যাচ্ছে তখন বুঝতে হবে তেলটা মেশানো হয়েছে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিব। ডোটা কিন্তু এখন মেখে নেওয়া হয়ে গেছে আর এই ডোটা কিন্তু একটু সফট করেই মেখে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিব। আর এরই মধ্যে আমি পুর তৈরি করে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা এক প্যাকেট। এই মশলাটা দিলে কিন্তু আলুর পুর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং খেতেও ভালো লাগবে। এই ম্যাজিক মশলাটা যে কোনো মুদি দোকানেই আপনারা পেয়ে যাবেন। খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আমি কোনো রকমের ঝাল লবণ কিছুই দেব না, কারণ এই ম্যাজিক মশলার মধ্যেই কিন্তু লবণ থাকে। তবে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন। পুর তৈরি করা হয়ে যাওয়ার পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর আটার ডোটা আর একটু ভালো মতো মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি লিচি করে নিচ্ছি। আর এখানে যেহেতু এক কাপ আটা নিয়েছি তাই আমি আটটা লিচি করে নিয়েছি। এবার একটা দিয়ে নাস্তাটি তৈরি করব আর বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিচ্ছি। ছোট সাইজের একটা রুটি বেলে নিব। সামান্য একটু আটা দিয়ে দিলাম। আর এই রুটিটা কিন্তু বেশি একটা মোটা করে বেলা যাবে না, হালকা একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই আলুর পুরটা এই রুটির এক সাইডে দিয়ে ভাঁজ করে নিচ্ছি। এমনভাবে ভাঁজ করে নিতে হবে যাতে করে আলুর পুরটা বের হতে না পারে। এবার ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। কিভাবে করে কেটে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে দুইটা অংশ এভাবে হাত দিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নিতে হবে। আমি কিভাবে করে করে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর এই ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ। তো সবগুলোই কিন্তু করা হয়ে গেছে। এবার উপরের অংশটাতে আমি কিছুটা পানি লাগিয়ে দিচ্ছি, যেহেতু ভাঁজ করে নিব। ভাঁজ করে নিলে কিন্তু খুলে যাবে না, তাই অবশ্যই কিন্তু একটু পানি লাগিয়ে নেবেন। এরপরে আমি ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিলাম। দুই পাশে চাপ দিয়ে একটু ছোট করে নিয়েছি যাতে করে ডিজাইনটা খুব সুন্দরভাবে বোঝা যায়। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। আর এখন এগুলো ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এই তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই দিয়েছি। এবার মিডিয়াম লো আঁচে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। মিডিয়াম লো আঁচে ভেজে নিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পরেই দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিলাম। সবগুলো রোল ভেজে নেওয়া হয়ে গেছে। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন। এই রোলটা কিন্তু ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে, আর বানানোটাও কিন্তু খুবই সহজ। ডিজাইন করার কারণে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। একটা রোল আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।